আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল উপজেলা প্রাণী সম্পদ অফিস কর্তৃক আয়োজিত প্রাণী সম্পদ সেবা সাপ্তাহ ও প্রদর্শনীতে আমি আসছি। এখানে ব্রাহ্মা। এখানে কিছু কবুতর নিয়ে আসছে এক ছোট ভাই। এখানে সুন্দর সুন্দর কয়েকটা ছাগল দেখা যাচ্ছে। এটা হচ্ছে গিয়া সুজিত দেব, সুজিত এগ্রো। এখানে অত্যাধুনিক মেশিন, এটা মিল্কিং মেশিন, এটা দিয়ে দুধ দহন করা হয়। এটা কাটিং মেশিন, এটাতে ঘাস কাটা, খড় কাটা হয়। এখানে বিভিন্ন ধরনের ঘাসের নমুনা রাখা হয়েছে। এখানে আছেন নিউ পিজন বার্ড, আমাদের মিজানুর রহমান শাহিন ভাইয়ের। এখানে পাখি আনছেন, কোকাটেল, লাভবার্ড এবং কিছু কবুতরও আনছেন।
মুরগি।
এখানে আছেন আমাদের শাহিন ভাই, বসে আছেন ওনার স্টলে। এখানে হচ্ছে গারল। এখানে হচ্ছে গিয়ে আপনার কাজী এগ্রো। এখানে বড় ধরনের একটা গরু। প্রদর্শনীতে এখানে কয়েকটা কুকুর আনা হয়েছে, শেফার্ড, আর একটা শুয়ে আছে এখানে। যে এখানে আসছি আমি বার্ড হাউস, আপনার সাগরদিঘি রোড, শ্রীমঙ্গলে। এখানে আছেন আমাদের রায়হান ভাই বার্ড হাউসের।
ময়নার খানি।
ওনার যে জিনিসগুলা,
ক্যাট লিটার। ক্যাট লিটার।
এটা কি বিড়াল না?
বিড়ালের এই যে স্পঞ্জ, এই যে বিড়ালের খাবার বিভিন্ন সাইজের আছে।
তো ওনার দোকানে আপনারা সবাই পাবেন, উনি বলবেন। ভাই, সব কিছুই তো আছে আপনার দোকানে, না?
জি, আমাদের ক্যাটের সব আছে, ডগের সব আছে।
ডগের সব আছে।
ক্যাট লিটার বক্সও আছে, সব আছে।
কবুতরের খাবার তো আপনার এখানে
কবুতর আছে, কিন্তু সাজাইতে পারি নাই, আমার দোকানে আছে।
আচ্ছা, আচ্ছা ভাই, ভালো থাকেন।